Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্রে একটি নমুনা প্রশ্ন বা সাজেশন নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে ত্রিশটি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর সহ এবং সাথে থাকবে রচনামূলক অংশের ভাব সম্প্রসারণ, রচনা, অনুচ্ছেদ ইত্যাদি। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখো প্রশ্নটি ভালোভাবে বোঝার জন্য, এবং সেই সাথে যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, এরকম নমুনা প্রশ্ন সাজেশন যেন তুমি সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার টোটাল সময় থাকবে তিন ঘন্টা, তার মধ্যে ত্রিশ মিনিট বরাদ্দ থাকবে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে তিরিশটা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। তোমাদের কাজ হচ্ছে সবগুলো এখন আমার সাথে সাথে এখানে একটা একটা করে পড়ে নেওয়া। সো আমি একটা একটা পড়তেছি, তোমরা শুনতে থাকো এবং পড়তে থাকো। সাপোজ বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? উত্তর হচ্ছে কুটিল লিপি। অস্বচ্ছ যুক্তবর্ণ কোনটি? খ নম্বর উত্তর মানে মূর্ধন্যস্বীয়। তো হচ্ছে মণিকাঞ্চন যোগের সমার্থক বাগধারা কোনটি? উত্তর হচ্ছে সোনায় সোহাগা। তবে যেদিকে হচ্ছে মিছিলটি সামনে এগিয়ে যায় বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হয়েছে? স্থানবাচক। তারপর হচ্ছে সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? পয়োধি। নিচের কোনটি অধিকরণ করণের উদাহরণ? বাবা বাড়িতে আছেন। তারপর হচ্ছে অনুগমন শব্দের অনু উপসর্গ অর্থে কি অর্থে ব্যবহৃত হয়েছে বা কি অর্থে ব্যবহৃত হয়? পিছনে। তারপর হচ্ছে শৃগাল শব্দের সঠিক উচ্চারণ রূপ কোনটি? শৃগাল। ঠিক আছে। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? উত্তর হচ্ছে চোরা। আজ বিকেলে যদি সুমন আসতো মজা হতো বাক্যটি ক্রিয়া অতীতের কিছু ঘটনা কোন কালের? বাক্যটিতে বাক্যটি ক্রিয়া অতীতের কি সরি বাক্যটি ক্রিয়া অতীতের কিন্তু ঘটনা কোন কালের? সাধারণ ভবিষ্যৎ। এটা এটা আমাদের টেন্স পড়েন ইংলিশে টেন্স, বাংলায় বই আর কি, কাল আর কি। তো ছয় নাম্বার হচ্ছে উপমিত কর্মধারার কর্মধারার সমাস কোনটি? পদ্ম আখি। এরপরে এদিক দিয়ে সতেরো নম্বর পড়লে ধনাত্মক দ্বিত শব্দের উদাহরণ কোনটি? ঝম প্লাস ঝম মানে ঝমঝম, ঠিক আছে, ঝমঝম। সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? গো প্লাস পদ সমান সমান গোষ্পদ। বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ কোনটি? গৌড়ীয় ব্যাকরণ। আঠারো নম্বর বলতেছি। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? কৃতদার। তারপর হচ্ছে তেহাই কি ধরনের সংখ্যাবাচক শব্দ? ভগ্নাংশ পূরণবাচক। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? দন্তন্য র। নিচের কোনটি তুর্কি শব্দ? দারোগা। কোনটি কোন নির্দেশকটি শব্দের পর আলাদাভাবে বসে? জন। নির্দেশক শব্দের পর আলাদাভাবে বসে জন। ওকে। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? তাকে বলে যৌগিক ক্রিয়া। বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে কি বলা হয়? পদ। ঠিক আছে। বাইশ নাম্বার, নিচের কোনটি ভাববাচ্যের উদাহরণ? আমার যাওয়া হলো না। তেইশ নাম্বার হচ্ছে পরোক্ষোক্তিতে ক্রিয়ারূপের পরিবর্তন হয় কি অনুযায়ী? কর্তা। চব্বিশ নম্বর, প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী।
পঁচিশ নম্বর, পাথুরে মূর্তি, এখানে পাথুরে কোন প্রকারের বিশেষণ? এটা হচ্ছে উপাদানবাচক। ছাব্বিশ নম্বর, বাক্যের গৌণকর্মের সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? কে অথবা রে, অথবা না সরি কয় এবং রে। এইসব মিলিয়ে তৈরি হয় চিনি বা শর্করা। এখানে এইসব মিলিয়ে বলতে মানে বর্গ হলো কে? বিধেয়ের প্রসাসর প্রসারক। গবাক্ষ শব্দটি দ্বারা জানালা বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? অর্থ বদল, মানে উত্তর হচ্ছে গ নম্বর। এরপরে বাক্যের মধ্যাকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। স্বাক্ষর ও স্বাক্ষর শব্দজোড় মধ্যে মিল কোথায়? উচ্চারণে। এবার আমরা রচনামূলক অংশে চলে যাই। রচনামূলক অংশের সময় থাকবে তোমাদের দুই ঘন্টা ত্রিশ মিনিট, কারণ রচনামূলক তোমাদের নৈর্ভিত্তিক প্রশ্ন তোমাদের ত্রিশ মিনিট অলরেডি দেওয়া হয়েছিল। তো এক নম্বরে তোমাদের থাকবে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখো, অনুচ্ছেদে কিন্তু দশ দিবে তোমাদেরকে। বই পড়া অথবা খ নম্বর হচ্ছে শিশুশ্রম, তো দুইটা বই পড়া এটা আসতে পারে, বই পড়া আসতে পারে, আবার বিজয় দিবস, এগুলো কয়েকটা পড়ে যাবা। আর অনুচ্ছেদ একেবারে যে জিনিস সেখানে মুখস্থ করার কিছু নেই, এক পৃষ্ঠার মতো করে লিখলে হয়, তাহলে ওভাবে করে লিখে যাবা। যে টপিক নিয়ে আসুক না কেন আমি আশা করবো তোমরা পারবা, কারণ বই পড়া নিয়ে তো অবশ্যই লিখতে পারবা। বই পড়ার গুরুত্ব, শিশু শ্রম মানে কি, শিশুদের যে শ্রম হয় ওটা নিয়ে লিখতে হবে, তো যে কোনো একটা লিখবে এখান থেকে। দুই নম্বরে তোমাদের থাকবে অনুচ্ছেদ কি বলে এটাকে, আবেদনপত্র অথবা পত্র। তোমার পিতা অন্যত্র বদলিজনিত কারণে তুমি সেখানে ভর্তি হবে, অতএব তোমার বর্তমান বিদ্যালয় থেকে একটি প্রশংসাপত্র নিতে হবে। তুমি প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটা আবেদনপত্র লিখো, এটা সহজ, তোমরা অবশ্যই ক নম্বর দিবা, মানে আবেদনপত্র বললে সেটা দিবা, কারণ এটা আবেদন করা সহজ। কারণ আমরা যে স্কুল যখন আমরা ফাঁকি দিই তখন কিন্তু আমরা একটা আবেদন লিখি হেড টিচার অথবা এর কাছে, কি বলে আমাদের ক্লাস টিচারের কাছে, তো ওভাবে লিখবে আর কি, একবার ইজি জিনিস। আর একটা হচ্ছে কি পত্র প্রতিবেদন লেখা, প্রতিবেদন মোটামুটি কঠিন আছে, তো প্রতিবেদন তোমরা স্কিপ করো, তোমরা আবেদনপত্র কীভাবে লিখে শিখবা ভালো করে। তোমাদের যে এটা আসবে তা কিন্তু না, কিন্তু তোমাদের কাজ হচ্ছে তোমাদের পাঠ্য বই থেকে আবেদনপত্র কীভাবে লিখে নিয়মটা ভালো করে শিখে যাওয়া। আর আমি আশা করবো এটা সবাই পারো, যেহেতু নবম শ্রেণীতে তোমরা এতদিন যাবৎ লিখে আসছো আবেদনপত্র, তোমরা জাস্ট নিয়মটা শিখে নিবা, মাঝখানের যে লেখাগুলো সেগুলো চেঞ্জ হবে। যদি এখানে অন্য আরেকটা আসে, আবেদনপত্র আছে আবার অন্য আরেকটা আসে, সেক্ষেত্রে তুমি মাঝখানের লেখাগুলো পরিবর্তন করে দিবা। ক্লিয়ার? তিন নাম্বার হচ্ছে সারাংশ লিখো, এটাতে কিন্তু দশ, আবেদনপত্র দশ। তো ক খ থেকে একটা লিখবা। তিন নাম্বার বলছে সারাংশ নয়তো কি সারমর্ম, যে কোনো একটা। তো তুমি কি লিখবা? আমি তো বলবো সারাংশ লেখার জন্য, কেন? কারণ সারমর্মতে তোমার বোঝা যায় না, যে কবিতা পড়ে বুঝতে পারা যায় না যে কি লিখবো, কিন্তু সারাংশের ক্ষেত্রে সুবিধা কি, সারাংশ তোমাকে এখানে বলে দিছে, ওই যে সময় ও স্রোত কারোর জন্য বসে থাকে না, চিরকাল চলতে থাকে, ঠিক আছে। এই টাইপসের এগুলো এখন সময় মানে কারোর জন্য অপেক্ষা করে না, এটা নিয়ে তুমি দুই লাইন অথবা তিন লাইন লিখবা। সারাংশ সারমর্ম মানে কি, অত সর্বোচ্চ তিন লাইন লিখতে পারবা। তিন লাইনের ভিতরে তুমি মূল কথার সারসংক্ষেপটা লিখে দিবা, মানে মূল কথাটা লিখবা তুমি। এটা দশ দেবে কিন্তু তোমাকে, ভালো একটা নাম্বার এটা, সুন্দরভাবে যদি তিন লাইন উপস্থাপন করতে পারো জোস। তো এটার থেকে লিখবা তিন লাইন, মনে করো তোমাকে এখানে দিয়ে দিচ্ছেন অলরেডি তিন লাইন, ও মানে এটা কি বোঝাতে যাচ্ছে তোমার ভাষা তুমি লেখো সেটা তিন লাইনে, এটাই সারাংশ, ঠিক আছে।
এরপরে যে কোনো একটা লিখবা, সারাংশ অথবা সারমর্ম। তো সারাংশ লিখবা অবশ্যই, বইয়ে যে কতগুলো আছে ওগুলো পড়ে যাবা, অথবা তোমাদের স্যার যদি দাগিয়ে দিয়ে থাকে সারাংশ সেখান থেকে পড়ে যাবা। আমি কিন্তু বলছি না শুধুমাত্র এগুলোই পড়ে যাবা। চার নম্বরে তোমাদের থাকবে ভাব সম্প্রসারণ, সবাই পরিচিত ভাব সম্প্রসারণের সাথে, এটা তো দশ দিবে তোমাদেরকে। স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতা রক্ষা করা কঠিন, খুবই ইম্পর্টেন্ট একটা ভাব সম্প্রসারণ। আর একটা হচ্ছে সকলের তরে সকলে আমরা, প্রত্যেক আমরা পরতরে, দুইটা ইম্পর্টেন্ট। এই দুটো থেকে একটা চলে আসতে পারে, ভালো করে দুইটা পড়ে যাবা। আর অন্যান্যগুলো তোমাদের যদি সিলেবাসে দেওয়া থাকে অবশ্যই ওগুলো পড়ে যাবা, ঠিক আছে? শুধুমাত্র দুইটা পড়ে চলে যাবে না আবার, কারণ তোমার অনেক হয়তো পারা জিনিস আছে যেগুলো তুমি রিভিশন দিচ্ছ না, রিভিশন দিয়ে তারপর যাবা। পাঁচ নম্বর হচ্ছে যে কোনো একটি অনুচ্ছেদ বাংলা অনুবাদ করো। এখানে ক খ দুইটা অনুচ্ছেদ দিছে, যে কোনো একটা তুমি বাংলা অনুবাদ করবা, সিম্পল হিসাব। এটা তো দশ, কিন্তু বাংলা অনুবাদ মানে তো বুঝো, man can not live alone, মানুষ একা বসবাস করতে পারে না। So he likes to keep company, so তার একজন সে সাথী রাখতে চায়। He can not do without the help of others even for one day, সে অন্য কারো হেল্প ছাড়া কিছু করতে চায় না, এমনকি একদিনের জন্য। এভাবে আমি যে বাংলাটা বললাম ঠিক এভাবে বাংলাটা লিখে আসতে হবে যে, ঠিক আছে? তো এটা যে আসবে তা কিন্তু না, এটা যে আসবে তা কিন্তু না, তবে এটা পড়ে নিবা। যে তোমাদের কাজ হচ্ছে তোমাদের বইয়ে যদি উচ্চারণ দেওয়া থাকে এভাবে বাংলা উচ্চারণের জন্য ইংলিশগুলো দেওয়া থাকে ওগুলো বাংলা উচ্চারণ সব পড়ে নিবা, এবং স্যাররা যদি কিছু দাগিয়ে দিয়ে থাকে ওগুলো পড়ে নিবা। আর যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় কমেন্টে অবশ্যই বলবা, প্রয়োজন হলে কমেন্টে লিখে দিবা, আমি বাংলা ওখানেই করে দিব। মানে যাদের বাংলা নিয়ে প্রবলেম আছে ইংলিশের, তারা কি করবা, ডিরেক্ট কমেন্টে লিখে ফেলবা পুরো ইংলিশটা, আমি ওটার বাংলা ও তোমাকে রিপ্লাই বলে দিব। তোমরা যেহেতু এত কষ্ট করে লিখবা অবশ্যই আমি রিপ্লাই দিতে হবে তখন, ক্লিয়ার? ছয় নাম্বার হচ্ছে যে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো। তো তোমরা তোমাদেরকে অবশ্যই তিনটা দেওয়া হবে রচনার জন্য, তিনটা থেকে তোমরা যে কোনো একটা লিখবা, একটাতে বিশ কিন্তু। সংবাদপত্র, অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ, জাতি গঠন, নারী সমাজের ভূমিকা। তো আমি এগুলোকে পুরোপুরি ইম্পর্টেন্ট বলবো না, এই অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ এটা ইম্পর্টেন্ট আছে। আর এটা তোমরা পড়ে নিবা, অধ্যবসায় পড়ে নিবা মাস্ট, মানব কল্যাণী বিজ্ঞান পড়ে নিবা, কৃষিকাজে বিজ্ঞান পড়ে নিবা, স্বদেশপ্রেম পড়ে নিবা, ঠিক আছে? আমি কি বলছি বুঝছো? এগুলো পড়ে যাওয়া। আর এগুলোর মধ্যে থেকে যদি স্যার যদি তোমাদের সিলেবাসে কিছু না থাকে তাহলে তোমাদের সিলেবাসে কি কি আছে সেটা কমেন্টে বলো, আমি বলে দিব কোনটা ইম্পর্টেন্ট এবং সেটা পড়ে যাবো, অবশ্যই সেখান থেকে কমন পাবা। আর অবশ্যই অবশ্যই অধ্যবসায় যদি থাকে অধ্যবসায় মাস্ট পড়ে যাওয়া, অধ্যবসায় কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং মানব কল্যাণী বিজ্ঞান, এই দুইটা পড়লে মোটামুটি এনাফ, ক্লিয়ার? সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। কোনো প্রকার প্রশ্ন থাকলে সেটা কমেন্ট সেকশন অবশ্যই জানাবো আমাকে। সো ধন্যবাদ সবাইকে।